হ্যালো বন্ধুরা, রাধে রাধে। দেখো আমরা রথের মেলায় গেছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। দেখো কত সুন্দর মেলা হচ্ছে, সবাই কত আনন্দ সহকারে মেলাতে ঘুরতে এসছে। তোমরা কে কে এই জায়গাটা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমরা এখন মেলায় প্রবেশ করছি আস্তে আস্তে। তো যত ভেতরে ঢুকছি তত খুব সুন্দর লাগছে, চারিদিকে দোকানপাট, খাবার দোকান, খুব ভালো লাগছে দেখতে। সব জিনিস মেলায় বসেছে, নাগরদোলনা সব কিছু আছে। তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো এখানে আসার, অবশ্যই আসবে। আর কেউ যদি জায়গাটা সত্যিই চেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাও আমি ক্লু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বুদ্ধ পার্ক দিয়ে যেতে। এবার বলো তোমরা কে কে এসেছো এই মেলায়। আর এই দেখো কত সুন্দর সুন্দর পুতুল, পুরো রাধার মতো লাগছে দেখতে। আমার তো খুব পছন্দ হয়েছে, তাই জন্য তোমাদের আরও দেখানোর জন্য ভিডিওটা করে নিলাম একটুখানির জন্য। এখন আমরা যাব মন্দিরে। খুব সুন্দর লাগছে, এত অপূর্ব দেখতে মন্দিরটা। তোমরা যদি এসে থাকো অবশ্যই দেখেছো, অনেক সুন্দর দেখতে। আমার তো খুব ভালো লেগেছে। আমি ওখানে গিয়ে প্রণাম করে সামনের থেকে ঠাকুরটার ফটো নিয়ে এসেছি, তোমাদেরও দেখাবো, তোমরা চলো। এই দেখো কত লোক, খুব ভালো লাগছে দেখতে। আর ঠাকুরটাকে এত সুন্দর লাগছে দেখতে, দেখো বুঝতে পারবে। আর এত ভিড় না, আমি সামনে যেতেই পারছি না। তারপর কোনো রকম ভাবে সামনে গিয়ে এই দেখো ভিডিওটা করলাম। রাধাকৃষ্ণ ঠাকুরের ফটো, যে দারুণ লাগছে না, আমার তো খুব ভালো লাগছে এখানে এসে। এই দেখো আরেকটা ছোট্ট গোপাল, এখান থেকে আমরা তিলক পরেছি। তো এখানে যে গোপালটা ছিল ওকেও ফটো তুলে ভিডিও করে নিয়ে এসেছি, ফটোও তুলেছি আমি, ফটোও পোস্ট করব, তোমরা দেখতে পাবে। খুব সুন্দর দেখতে, এত মিষ্টি দেখতে। আর এই দেখো এই দিদাটা তিলক পরিয়ে দিয়েছে আমাদের। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইলো। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোথাও গিয়ে। আর তোমরা অবশ্যই কিন্তু ভুলবে না যে এটা কোন জায়গা বলতে, ঠিক আছে? টাটা।